New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
পতঞ্জলি যোগ সমিতি, মহিলা পতঞ্জলি যোগ সমিতি, ভারত স্বাভিমান ট্রাস্ট, কিষাণ সেবা সমিতি ও যুব ভারত jalpaiguri জেলা সম্মেলন এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার জলপাইগুড়িতে নবযুবক সংঘের সভাঘরে জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। আজকের এই জেলা সম্মেলনে বর্ধমান, ডালখোলা, রাজগঞ্জ, গয়েরকাটা সহ বিভিন্ন জায়গা থেকে শতাধিক পতঞ্জলি যোগ সমিতির সদস্য সদস্য উপস্থিত ছিলেন। জেলা সম্মেলন শুরুর আগে ওমকার মন্ত্র সহযোগে বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সম্মেলনের শুভ সূচনা করা হয়। এরপর উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে যোগ সমিতির সদস্যরা। এরপর উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের কপালে চন্দনের ফোঁটা দিয়ে উত্তরীয় পরিয়ে একটি চারাগাছ স্মারক তুলে দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর শুরু হয় জেলা সম্মেলনের কর্মসূচি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পতঞ্জলি যোগ সমিতির রাজ্য প্রভারী জয়ন্ত দাস, মহিলা সহ রাজ্য প্রভারী সুপ্রীতি বিশ্বাস, সদর প্রাক্তন জেলা প্রভারী প্রণব সরকার, মহিলা জেলা প্রভারী সবিতা সরকার, ভারত স্বাভিমান ট্রাস্টের সভাপতি জ্যোতিষ চন্দ্র বর্মন সহ আরো বিশিষ্ট জনেরা।
আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হতে চলেছে। আমাদের এখানে।
আমার নাম হচ্ছে জয়ন্ত দাস, আমি পতঞ্জলি যোগ সমিতি পশ্চিমবঙ্গের প্রেসিডেন্ট। আর আজকের যে অনুষ্ঠান হচ্ছে, এটা কি করেছি আমরা, প্রত্যেকটা আমাদের যে জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গে, সেই জেলাগুলোতে একটা করে কমিটি আছে, সেই কমিটিগুলো একটু পুনর্বিন্যাস, লকডাউনের পরে কমিটিগুলো একটু পুনর্বিন্যাসের প্রয়োজন হয়েছে এবং এটাকে আমরা জেলা সম্মেলন হিসাবে আজকে পালন করছি। অর্থাৎ সবাই একত্রিত হওয়া, মিলিত হওয়া, যোগের উপরে চর্চা এবং নিজেদের আগামী দিনে কী কী কর্মসূচি রয়েছে, আগামী দিনে আমাদের কী ইচ্ছা রয়েছে, সেইগুলো নিয়ে একটু চর্চা করা, ব্যাস।
আমার নাম শ্রী সবিতা সরকার। এখানে আমাদের একটা জেলা সম্মেলন পতঞ্জলি যোগপীঠের তত্ত্বাবধানে একটি জেলা সম্মেলন সম্মেলন চলছে। রাজ্য স্তরের থেকে যারা পদাধিকারী তারা এসে এখানে তাদের মূল্যবান বক্তব্য রাখবেন যোগের উপরে। যোগের যোগের দিশা দেখে দেখাতেই আমাদের এই সম্মেলনটা আয়োজন। বর্ধমান থেকে ডালখোলা, মালবাজার, ধূপগুড়ি, গয়েরকাটা, তারপরে হচ্ছে রাজগঞ্জ, শতাধিক সদস্য সদস্যার আগমন হয়েছে এখানে। হয়েছে, তবে সেটা অন্য ব্লকে হয়েছে, ময়নাগুড়ি ব্লকে হয়েছিল দু বছর আগে।